আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। আমি আমার প্লেনের জার্নি, আমি যখন আসতেছিলাম কেমন লাগছে সৌদি আরব এসে, সব কিছু সবাই আমার সাথে থাকবেন। আমার হাজব্যান্ডের কাছে যখন আসলাম, আসার সময় তো প্লেনে উঠছি, বাড়ি থেকে বিদায় নেওয়ার সময় মা বাবা সবার মুখের দিকে তাকিয়ে কেমন যেন লাগছে যে না থাক, যাব না। যখন প্লেনে উঠছি, প্লেনে ওঠার পরে প্লেন যখন চলতেছিল তখন মনের ভিতরে একটা ই ছিল যে আমার হাজব্যান্ডের কাছে আসবো, হাজব্যান্ডকে অনেকদিন পরে দেখতেছি, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছিল। কারণ এই অনুভূতি প্রকাশ করার মতো না। যাদের নতুন নতুন বিয়ে হয়েছে, হাজব্যান্ড দূরে, তারাই বুঝবে এটা। আমার হাজব্যান্ড বিয়ে করার দুই মাস পরে আমাকে রাইখা চলে আসছিল বাহিরে, দূর প্রবাসে, সৌদি আরব। আমি পাঁচ মাস পরে সে আমার নিয়ে আসতেছে। এই তো প্লেন চলতেছে, প্লেনের গতিতে এই তো চলে আসছি। এটা হইলো তায়েফ যাওয়ার সময়। তায়েফের রাস্তা এত সুন্দর বলার মতো না, চোখ জোড়া যায়। সৌদি আরব অপূর্ব, অসাধারণ চারে বলে। কেউ একবার সৌদি আরব আসলে পরে যাইতে যাইতে চাইবে না, এত সুন্দর। আমি তো প্রেমে পড়ে গেছি সৌদি আরবের। মন চাইতেছে না, তারপরে যাইতে হবে, কারণ এইখানে তো থাকা পসিবল না, কারণ অনেক টাকা লাগবে, প্লাস সব কিছু মিলেই থাকা হবে না। আমার এক বছরের ভিজিট বিষয়ে আসছি এখানে, এই তো আট নয় মাস হয়ে গেছে। আর বোধ হয় মেয়াদ বাড়ালে পরে থাকতে পারবো, না হলে এই তো সামনে মাসে যাইতে হইব। না যাওয়ার কথা ভাবলে পরে ভালো লাগে না, এত সুন্দর একটা দেশ রেখে কেমনে যাব সেই চিন্তাই করতেছি। আসলে কি বলবো, কিছু বলার নাই, কারণ দূরে থাইকা বাংলাদেশে আমি, সে এখানে, মন ভালো লাগে না সব কিছু মিলেই। তারপরও সৌদি আরব আল্লাহ নবী রাসুলের দেশ, সব মিলেই অপূর্ব। আল্লাহ তাআলা আমাকে অনেক সৌভাগ্যবান করে বানাইছে, আল্লাহর ঘর দেখতে পারছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নবীজি রওজা শরীফ যাইতে পারছি, ইচ্ছা আছে আবার যাবার। আমি থাকি জেদ্দায়, মক্কা যাইতে বেশিক্ষণ লাগে না, তারপরও আধা ঘন্টার বেশি লাগে। তারপর আমার হাজব্যান্ডের কাজ সব মিলিয়ে যাওয়া হয় না ওইরকম। আমি একবার আমার হাজব্যান্ডের সাথে গেছি, আর একবার আমার আমার ফুপি শাশুড়ির সাথে গেছি, দুইবার যাওয়া হয়েছে। ইনশাআল্লাহ আরেকবার যাব, নিয়ত আছে।
এটা হলো তায়েফ। এটা আমি এখানে আমি যাইনি, আমার হাজব্যান্ড গেছিলো, তো ভিডিও করছে, আমি আবার <laughs> সেই ভিডিও নিয়েই আপনাদের সাথে শেয়ার করতেছি। ইচ্ছা আছে, জানি না যাওয়া হবে কি না। তায়েফ নাকি অনেক শীত সব সময়, কিন্তু আমি যেখানে থাকি জেদ্দা, অত শীত না, সব সময় নর্মালি। এখন বাংলাদেশে পুরা শীত, কিন্তু এইখানে শীতই না, মিডিয়াম, মাঝে মাঝে একটু গরম পড়ে আবার শীত। এখন আবার হালকা হালকা বাতাসের জন্য শীত লাগতেছে হালকা, তাও অত অতটা না, কিন্তু তাইফ নাকি অনেক অনেক শীত পড়ে। দেখতেই সুন্দর লাগতেছে। এখানে অনেক অনেক বাতাস, দেখেন মানে শো শো একটা বাতাসের শব্দ। আমরা গেছিলাম সমুদ্রতে, এটা জেদ্দা শহরেই, এটা কি সমুদ্র বলে জানি না, কিন্তু সমুদ্রের মানে এত ভালো লাগছে। এটা হইলো, এই ক্লিপটা নিয়েছিলাম কোরবানির দিন। আমি যখন আসছি কোরবানির মিনিমাম তো সাত আট দিন আগে আসছিলাম, তো কোরবানির দিন আমার হাজব্যান্ড আর আমি ঘুরতে গেছিলাম, তো এই তো ক্লিপ নিয়েছিলাম একটু, অনেক ভাল লাগে। সমুদ্র এমনিতেই ভালো লাগে, আবার নীল পানি এখানে একদম স্পষ্ট দেখা যাইতেছে, অনেক ভাল লাগতেছে। সব মিলে এই সৌদি আরবের পরিবেশ সব কিছুই অনেক অনেক ভালো, প্লাস নবী রাসূলের দেশ, ভালো তো হবেই। আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন।